তৃণমূলের নথিপত্র বাজেয়াপ্ত করার সাহস কিভাবে পায় ED? নমস্কার, News Pole Bangla য় আপনাদের সাথে রয়েছি আমি বিজয়তা। IPAC কাণ্ডে ইডিকে প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ED কোনো রাজনৈতিক দলের অফিসে হানা দেয়নি, পাল্টা জবাব ইডির। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, পাল্টা কি বলল ED, শোনাবো।
বৃহস্পতিবার সাত সকালে আইপ্যাকের অফিসে আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে ইডির হানার বিরুদ্ধে সরাসরি যুদ্ধ ঘোষণা করে দিয়েছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের নথিপত্র বাজেয়াপ্ত করার সাহস কিভাবে পায় ED, সেই প্রশ্ন তুলে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে সরাসরি ইডিকে নিশানা করার পর পাল্টা জবাবও দিয়েছে ED. প্রেস বিবৃতিতে ED জানিয়েছে, কয়লা কাণ্ডে এই তল্লাশি, হানা দেওয়া হয়েছে দেশের দশ জায়গায়, তার মধ্যে পশ্চিমবঙ্গে তল্লাশি চলছে ছয় জায়গায়, কিন্তু কোথাও হানা দেওয়া হয়নি কোনো রাজনৈতিক দলের অফিসে। ইডির অভিযোগ, মুখ্যমন্ত্রী নাকি প্রশাসনিক বাহিনীকে সঙ্গে নিয়ে জবরদস্তি নথিপত্র নিয়ে গিয়েছেন ইডির আধিকারিকদের কাছ থেকে। স্পষ্ট ছাব্বিশের ভোটের আগে ফের কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বিরুদ্ধে পথে নেমে পড়লেন মমতা বন্দ্যোপাধ্যায়। আইপ্যাকে হানা নিয়ে ED কি সেই সুযোগ করে দিল তৃণমূল নেত্রীকে, নাকি ভোটের আগে ইডির হানার উদ্বেগ বাড়িয়েছে তৃণমূলের অন্দরে? চর্চা শুরু হয়েছে বঙ্গ রাজনীতিতে। Bureau report, News Pole Bangla.